তাহলে আপনি মোটামুটি উনিশশো পঞ্চাশ একান্ন সালে, মানে আজ থেকে পঁচাত্তর বছর আগে, তখন আপনার ধরুন কুড়ি বাইশ বছর বয়স, যেহেতু আপনার এখন বিরানব্বই বছর বয়স, সেই সময় থেকে আপনি বা কলকাতার মাঠে যান, খেলা দেখতে যেতেন কি একা একা যেতেন?
হ্যাঁ,
কার সাথে যেতেন, কে নিয়ে যেত?
সরদা সরসেট।
সনদ শেঠ। আচ্ছা, গোলকিপার সনদ শেঠ।
হ্যাঁ,
এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন ফুটবল প্রেমী, নাম নিতাই সামন্ত। বুঝতেই পারছেন বিরানব্বই বছর বয়স, আর এই জায়গাটা হচ্ছে সোদপুর। তো দেখি ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে আগামীকাল তো খেলা। তো মেসোমশাই, আগামীকাল ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান ম্যাচ আছে, আগামীকাল ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান খেলা আছে, কে জিতবে?
এটা বলতে পারে, এটা বলা যায় না। ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা আগে থাকতে বলা যায় না।
কা কে জিতলে খুশি হবেন?
হ্যাঁ,
কে জিতলে আপনি খুশি হবেন?
মোহনবাগান জিতলেই ক্ষতি হবো।
তার মানে আপনি মোহনবাগান সাপোর্টার?
হ্যাঁ
আচ্ছা, মোহনবাগানের খেলা দেখতেন যখন, কোথায় দেখতেন?
হ্যাঁ, এই এই মোহনবাগান মাঠে, ক্যালকাটা মাঠ, তখন ক্যালকাটা মাঠ ছিল, ক্যালকাটা মাঠ চলে আসে মোহনবাগান।
আচ্ছা,
এখন ইস্টবেঙ্গল মাঠ আলাদা, তখন আগে একসঙ্গেই ছিল দুটো মাঠ।
মানে আপনি তখন ইয়ং, সেই সময় খেলা দেখতে যেতেন।
হ্যাঁ, এইরকম।
এ কোন সাল হবে ওটা?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সম্ভব বা একান্ন বাহান্ন।
একান্ন বাহান্ন সালের কথা বলছেন?
হ্যাঁ,
বাবা, সেরকম কি মানে কারা খেলতেন তখন?
তখন ইস্টবেঙ্গল, ওরে বাবা, গোলে এম ঘটক, ব্যাকে তাজ মোহাম্মদ, তাজ মোহাম্মদের খেলা দেখেছি আমি। তখন ইস্টবেঙ্গল দুর্দান্ত টিম, মোহনবাগানও টিম ভালো ছিল।
আর মোহনবাগান কারা খেলতেন?
তারা গোলে ডিসেন্ট ছিল, ডিসেন্ট ছিল গোলে।
আচ্ছা,
বা ডিপাল, Sailen Manna, right half, right half বোধ হয় টিয়াও, নাগাল্যান্ডের।
ওরে বাবা, হ্যাঁ,
হ্যাঁ, আর লেফট তারপরে অনিল, অনিল দে, অনিল দে ছিল লেফট, লেফট হাফ।
সেই সময়কে খেলা দেখতেন।
হ্যাঁ
বিরানব্বই বছর বয়সে আপনি যে এত কিছু নাম মনে রেখেছেন, এতগুলো নাম বললেন, সেই পঞ্চাশ সাল, মানে আজ থেকে পঁচাত্তর বছর আগেকার কথা বলছেন আপনি, সেভেন্টি ফাইভ ইয়ার্স পিছনের কথা বলছেন।
হ্যাঁ।
অসাধারণ, মানে ভাবাই যায় না আপনার মতো একজন মানুষকে আমরা পেয়েছি যার বিরানব্বই বছর বয়স, সেই সময়কার ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে আপনি বললেন, এবং আপনি মোহনবাগানের সাপোর্টার, স্বাভাবিক। তো যাই হোক, আগামীকাল ডুরান্ডে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগানের খেলা, আপনি অবশ্যই চাইবেন মোহনবাগান জিতবে, তাই তো?
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।